ও হচ্ছে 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 হচ্ছে।
দেরি আছে।
আরে হয়ে গেছে লাল।
এই তো অলমোস্ট হয়ে গেছে। Hey, what's up guys? So আজকের ভিডিও টপিকটা নিশ্চয়ই বুঝতেই পারছেন, সেটা হচ্ছে কেমিস্ট্রি। সো অ্যাকচুয়ালি আজকের ভিডিওটা সবার জন্য, মানে সবার আসলে দেখতে সবাই ইন্টারেস্টেড হবে না। মূলত আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি আমার ব্যাচমেটদের উদ্দেশ্য করেই মূলত করা। অর্থাৎ যারা HSC দিছে, এখন সামনে প্র্যাকটিক্যাল আছে, প্র্যাকটিক্যাল মানে প্র্যাকটিক্যাল দিবে আর কি, বা এই বছরই হতে হবে এমন কথা নেই, এই সিলেবাসের অন্তর্ভুক্ত মানে নেক্সট ইয়ারেও যারা HSC দিবে, এই সিলেবাসে যদি থাকে তাদের জন্য এই ভিডিওটা, তারাও এই ভিডিওটা দেখে I think উপকৃত হবে। সো এই ভিডিওতে আমি কেমিস্ট্রি ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপারের দুটো দুটো করে মোট চারটা প্র্যাকটিক্যাল কভার করবো অ্যাকচুয়ালি, যেটা অ্যাকচুয়ালি আমাদের কলেজে ট্রায়াল ক্লাসে করানো হয়েছে। যেহেতু এটা আগেই বলেছি যে এটা আমাদের মূলত এটা ব্যাচমেটদের হেল্প করার উদ্দেশ্যেই ভিডিওটা করা। সো ওই ইন্ডিভিজুয়াল ওই চারটা প্র্যাকটিক্যালই আমি এখানে দেখাবো। সো প্রথমে চারটা প্র্যাকটিক্যালের নাম আর কি বলছি আমি। কেমিস্ট্রি ফার্স্ট পেপারের ফার্স্ট যে প্র্যাকটিক্যাল সেটা হচ্ছে অক্সালিক অ্যাসিডের দ্রবণ তাপ নির্ণয়, আর সেকেন্ড প্র্যাকটিক্যাল হচ্ছে লবণের অম্লীয় ক্ষারীয় মূলক শনাক্তকরণ, আর কেমিস্ট্রি সেকেন্ড পেপারের দুটো প্র্যাকটিক্যাল সেটা সোডিয়াম কার্বনেট দ্রবণের সাহায্যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের ঘনমাত্রা নির্ণয়, আর সেকেন্ডলি জৈব যৌগের কার্যকরী মূলক শনাক্তকরণ, যেখানে জৈব যৌগ থাকবে দুটো, অ্যালডিহাইড আর অ্যালডিহাইড মূলক বা কার্বক্সিল মূলক। তো chemistry first paper experiment number 1 oxalic অ্যাসিডের দ্রবণ তাপ নির্ণয়, এই ভিডিওটা আর কি দেখে আসি। ফার্স্ট স্টেপ হচ্ছে যে
ফার্স্ট স্টেপ হচ্ছে গিয়ে তুমি একটা টেস্ট টিউবে পানি নিবা, টেস্ট টিউবে পানি নিয়ে তার মধ্যে ক্যালোরিমিটার দিবা, থার্মোমিটার দিয়ে ওর টেম্পারেচার মাপবা। এরপরে হচ্ছে তোমার কি করবা, এরপরে টেস্ট থার্মোমিটার সরাই নিয়ে ওই টেস্ট টিউবটার মধ্যে অক্সালিক অ্যাসিড দিবা, ওর তাপমাত্রা কমে যাবে। আবার ওর মধ্যে থার্মোমিটার দিবা, দিয়ে টেম্পারেচার মাপবা, দেন আগের টেম্পারেচার থেকে এই টেম্পারেচারটা বিয়োগ দেবা, এটাই হচ্ছে ডেল্টা।
এটাই দ্রবণের তাপ নির্ণয় আর কি।
হ্যাঁ, তারপরে তুমি এই সূত্রে বসাবা, তোমার অঙ্ক শেষ বা প্র্যাকটিক্যাল শেষ।
Thanks. Chemistry first paper experiment number 2 অজৈব লবণ শনাক্তকরণ। এবার এই ভিডিওটা দেখে আসি, এটা রিলেটেড যে ভিডিওটুকু আর কি আমি ফুটেজ নিতে পারছি সেটা।
ক্যাটরিনা।
দ্রবণ কোথায় নিব?
অন্য টেস্ট
অন্য টেস্ট টিউবে অল্প অল্প অল্প
পটাশিয়াম ফেরোসায়ানাইড।
এখানে আছে, কই আছে?
হ্যাঁ,
আস্তে আস্তে।
Ferrocyanide, right.
ব্যাগের উপর করো না, একটু দূরে করো, দূরে করো। এটা হবে না, আমার অধক্ষেপ পড়ে গেছে। হয়ে গেছে, হয়ে গেছে, ফার্স্ট হয়ে গেছে, স্যার, হয়ে গেছে, স্যার, হয়ে গেছে।
চেঞ্জ হয়ে গেছে স্যার, চেঞ্জ হয়ে গেছে। ইয়েস। কি হলো এটা? কি প্র্যাকটিক্যাল?
তার প্রথমে মূল দ্রবণ নিয়ে তারপর পটাশিয়াম ফেরোসায়ানাইড দেওয়ার সাথে সাথে চেঞ্জ হয়ে গেল চকলেট।
কি লাগছে
কোনটা শান্ত?
স্যার? তাহলে ফেরাস,
ওই যে চকলেট বাদামি দ্রবণ কপারের সাথে মিলে যাচ্ছে।
ফেরাস হতো স্যার, ফেরাস।
আয়রন, আয়রন, ফেরাস বা ফেরিক।
জি স্যার।
আর যদি সাদা বা সবুজ আর পাতা হতো তাহলে কি হতো?
স্যার
জিঙ্ক।
যদি এক নম্বরে কোনো অধক্ষেপ না করতো তাহলে খ নম্বরে যেতাম, ক নম্বরে কোনো অধক্ষেপ না করলে খয়ে যেতাম, খয়ে না করলে।
দুই নাম্বার
এক্সপেরিমেন্ট নাম্বার 2 কেমিস্ট্রি সেকেন্ড পেপারের জৈব যৌগের কার্যকরী মূলক শনাক্তকরণ। এবার এই ভিডিওটা, এই যে প্র্যাকটিক্যাল ক্লাসটা, এইটা দেখে আসি।
কার্বক্সিল গ্রুপের টেস্টের নিয়মটা হচ্ছে কি নিতে হবে আমাদের?
Sodium
sodium bicarbonate. আমরা সোডিয়াম বাইকার্বনেট নিলাম। কি নিলাম এটা? Sodium bicarbonate. কি নিছি?
sodium by
sodium by. কোথায় নিব? একটা ওয়াশ গ্লাসে। কোথায় নিব?
এটা ওয়াশ গ্লাস।
ওয়াশ গ্লাসে নিলাম, ঠিক আছে। এই জৈব নমুনার মধ্যে কি আছে আমরা জানি না, কি আছে আমরা জানি না।
না,
দিলাম, কিছু হচ্ছে?
হ্যাঁ জি স্যার।
যদি বুদবুদ ওঠে তাহলে কার্বক্সিল গ্রুপ প্রেজেন্ট, আর যদি না ওঠে
অ্যালডিহাইড, অ্যালডিহাইড হবে।
তাহলে অ্যালডিহাইড হবেই, কারণ সিলেবাস আছেই তো দুইটা।
জি স্যার, জি স্যার।
তবে তবু করে দেখবা, করতে যদি করে
তো
কেমিস্ট্রি সেকেন্ড পেপারের এক্সপেরিমেন্ট নাম্বার 1, সোডিয়াম কার্বনেট দ্রবণের সাহায্যে HCl এর ঘনমাত্রা নির্ণয়, এই ভিডিওটা দেখে আসি, এই প্র্যাকটিক্যাল আর কি।
এই কি হলো দেখো, এটার নাম কি বলতো?
Pipette, pipette, burette,
pipette. এটার নাম কি? এটা বুলেট স্টান, এটা কি clamp.
burette, clamp.
হ্যাঁ দেখো, এখান থেকে প্রথমে আমরা কি করবো বলতো? 10 ml টেনে নিব।
দিয়ে ওই যে 0 দাগ পর্যন্ত আনবো, তাই না?
জি স্যার।
আস্তে আস্তে সারে 0 দাগ পর্যন্ত আনবো। এটা ঢেউয়ের মতো আছে না, এটা আপার meniscus আর একটা কি বলা হয়
Meniscus, lower meniscus,
এই ক্ষেত্রে কোনটা নিব?
lower meniscus.
Lower meniscus. তোমাদের প্র্যাকটিক্যাল ক্লাস করাই তো কি
Sir আপনি স্যার।
সব গ্রুপে তো আমি করাই নাই, তাই না? তা আমি যাদের করাইছি মোটামুটি আনোয়ারও যেতে করাইছি শেখানোর কথা, যে শেখাই দিচ্ছি। শেষেরটাও কিভাবে ফেলাবা? ফু দেওয়া যাবে না, এখানে ধরে অনেক সময় এখানে চাপ দিলেও পড়ে যায়, তবু নিচে নিচে একলে টানলে তবু না পড়লে ওটা বাদ দিয়ে দিয়ে নেবে।
না।
এরপরে আমরা কি করবো, এখান থেকে কয় ফোঁটা নিব বলতো? 1 ফোঁটা থেকে হাইয়েস্ট 2 ফোঁটা নিলাম। একটা কালার আসলো না? কালার আসছে।
স্যার।
এখন আমরা দেখব বুলেটের পাট দেখবো কিভাবে, এখানে নামাবো, নেমে দেখবো কোথায়
ওটা কি?
Methyl orange.
পাটটা আছে। এখন এখানে দেখতে পাচ্ছি পাটটা আছে 24.3, উপর থেকে দেখতে হয় কত আছে?
24 পয়েন্ট
24.3। পাটটা কত আছে?
24।
এ তুমি ওদিকে কি করতেছো? তো সামনে আসো। এ দেখো বারবার দেখা যাচ্ছে। তাহলে পাটটা নিয়ে এসে দেখবো, বুলেটের পাট দেখতে হয় উপর থেকে কত ঘর বার হয়েছে, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম কত পাটটা আছে 24.3। তারপরে এখন এটা ধরে এখন একটু করে অল্প করে দিবা, তোমরা বেশি করে দিবা না, আমি যেহেতু জানি পাটটা কততে আছে এই জন্য আমি একটু তাড়াতাড়ি দিলাম। কালার চেঞ্জ হয়েছে? হয় না। আসলে পাটটা তোমাদের মিলবে 9-এর দিকে, 9, 10, 11 এরকম হবে, ঠিক আছে? তাহলে আমি কি করব, তুমি যেখান থেকেই পাট শুরু করো 7 পর্যন্ত, 7 ডিস্টেন্স পর্যন্ত দ্রুত দিতে পারো,
7 ফোঁটা, 7 ফোঁটা,
7 ml পর্যন্ত, 7 ফোঁটা না।
7 মানে 7 পর্যন্ত।
কালার চেঞ্জ হয়ে গেছে না?
হ্যাঁ স্যার।
সালফেশনের মানটা দেখবো, তবে ওখানে কিন্তু লেখা আছে কত মান হবে, 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30.1, ওটাই মানটা হবে, ঠিক আছে? ওই মানটাই আসবে। কি বুঝতে পারছো কি?
Methyl orange.
সো প্রসেসটা হচ্ছে প্রথমে 10 ml নিতে হবে আর কি। দোস্ত, প্রথমে যেটা নিচ্ছে ওটা কি জানো? এটা যেটা নিচ্ছে এটা ভুলে গেছি।
ফেনফথ্যালিন না মিথাইল অরেঞ্জ না রেড না কি জানি, ওটা হচ্ছে
না না, মিথাইল অরেঞ্জ লাগে এই দ্রবণটা কি? এটা তো গায়ে লেখা আছে। এই দ্রবণটার নাম কি ভুলে গেছি।
কি হয়েছে?
ও আচ্ছা, সোডিয়াম কার্বনেট।
হ্যাঁ, এটা সোডিয়াম।
সো ফার্স্টলি প্রথমে 10 ml sodium carbonate নিতে হবে, তার মধ্যে 2-1 ফোঁটা মিথাইল অরেঞ্জ দিতে হবে, অর্থাৎ বর্ণ মানে ইসের জন্য। তো দেন এই যে আমাদের মর্ম করতে উপরের থেকে ঢালতে হবে আর কি, মোটামুটি রেঞ্জটা 10 ml পরিমাণ হবে। তো আস্তে আস্তে যখন বর্ণ চেঞ্জ হয়ে যাবে তখন টাইট্রেশন কমপ্লিট হবে, ঠিক না নিশাদ? এখনো চেঞ্জ হয় নাই, মর্ম প্রাণপণ চেষ্টা করতেছে চেঞ্জ করার বর্ণ।
ও হচ্ছে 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 হচ্ছে,
দেরি আছে।
হচ্ছে এই তো বর্ণ চেঞ্জ,
আরে হয়ে গেছে লাল। আরেকটু হয়ে গেছে, হয়ে গেছে, চামচ
ভিক্টোরি, মর্ম চেঞ্জ করে ফেলেছে।
চেঞ্জ করার পর ফেলেই দিল, লাভ কি হলো?
আমি অ্যাকচুয়ালি আমাদের কলেজের যে ট্রায়াল ক্লাসটা হয়েছে, সেই ট্রায়াল ক্লাসে চলাকালীন একটু ভিডিও শ্যুট করে আর কি ফুটেজটা রাখার চেষ্টা করছি, যেন যারা ওখানে হয়তো ক্লিয়ারলি বুঝতে পারেনি বা যেহেতু ট্রায়াল ক্লাস আজকে হয়েছে বেশ, তার বেশ কয়েকদিন পর হচ্ছে মেইন প্র্যাকটিক্যাল আর কি, এর মধ্যে যদি ভুলে যায় ও হতেই পারে, এটা স্বাভাবিক। সো তারা যেন এই মানে একটু হলেও হেল্প, তাদের জন্য হেল্প হয়, তারা উপকৃত হয়। সো এই কথা মাথায় রেখে আর কি ওখানে আর কি ভিডিওটা করা। আর স্যার দেখলে I think হয়তো মাইন্ড করতে পারে যে স্যার পড়াচ্ছে বা প্র্যাকটিক্যাল কথার সময় আমি জাস্ট ক্যামেরা উঁচু করে ধরে ভিডিও রেকর্ডিং করতেছি। সো স্যার যেন মানে বিষয়টা সরাসরি স্যারের চোখে না পড়ে, এই কারণে ওভাবেই করা। তাই হয়তো অনেক ফুটেজ হয়তো একটু শেইকি বা অনেক সময় ভয়েস ক্লিয়ার আছে প্রায় সব, তো অনেক ফুটেজ হয়তো দেখা যায় যে একদম সুন্দর করে ঠিকমতো হয়তো সরাসরি ধরতে পারিনি আর কি। বাট I hope ভিডিওটা ঠিকমতো দেখলে এবং অডিওটা মানে ভালো মতো শুনলে পুরো ক্লিয়ার হয়ে যাবে। প্রত্যেকটা প্র্যাকটিক্যালি পুরো প্রসিডিউরটাই ওই ভিডিওর ফুটেজের মধ্যে আছে। সো I hope clear হয়ে যাবে সম্পূর্ণ। Okay, that's all for today. Thank you guys, thank you for watching my video. Actually আমি এই ধরনের ভিডিও করি না, বাট অ্যাকচুয়ালি শুধু আমার ব্যাচমেটদের হেল্প করার ইচ্ছাতেই, উদ্দেশ্যেই অ্যাকচুয়ালি এরকম একটা ভিডিও করা। সো I think অনেক জায়গায় হয়তো কমপ্লিকেশন আছে কিছু, বা প্রেজেন্টেশনে হয়তো তো ফ্লুয়েন্সি হয়নি। So sorry for that. So please like, share and subscribe to my channel. Thank you, thanks for watching.